জরুরি প্রয়োজনে আসতে হলো শ্রীমঙ্গল। আসার আগে ছয় সাতটা জায়গায় যোগাযোগ করে এসেছি, কিন্তু কোথাওই কোনো বুকিংয়ের সুযোগ নেই, সবই বুকড আর কি, অলরেডি অকুপাইড। শেষ পর্যন্ত এক বন্ধুর শরণাপন্ন হলে সে তার ভাইয়ের মাধ্যমে একটা জায়গায় ব্যবস্থা করে দেয়, কিন্তু সেটা শ্রীমঙ্গল নয়, এটা পাশের উপজেলা কমলগঞ্জে। তো কমলগঞ্জের জায়গাটায় আমরা যাব, তার আগে কিছু কাজ সেরে নেই। শ্রীমঙ্গলে বেশ কিছু কাজ আছে আমাদের। এই পথে চলতে চলতে দুই পাশে সবুজ দেখতে দেখতে কাজগুলো সেরে নেওয়া এবং সন্ধ্যার পর বা রাত সাড়ে সাতটা আটটা নাগাদ আমরা পৌঁছে যাব আশা করছি আমাদের আজকের ঠিকানায়, মানে কমলগঞ্জের সেই রিসোর্টে। এটার নাম হচ্ছে অরণ্যনিবাস। রিসোর্টটা কেমন সেটার বর্ণনা ওখানে পৌঁছার পর তাৎক্ষণিকভাবে জানাবেন আমার সফর সঙ্গী।
আমি আমি একটা খুব সুন্দর জায়গায় এসেছি। এটা হচ্ছে আমার হবিট নামের একটা ছোট্ট রিসোর্ট। আমি এখানে আজকে থাকবো, কালকে আমি ইনশাল্লাহ যাব। এখানে প্রত্যেকটা ইয়েই হচ্ছে হবিটের মতো, এটা নামই হবিট। এখন আর রাত হয়ে গেছে, উপরে উঠলাম না। এটা একটা ট্রি হাউস, ট্রি হাউস এবং খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগছে। আমরা হবিট টুতে উঠেছি। আমি আর সাইদ আজকে আসছি এখানে। আমরা এখন ঢাকার বাইরে। কি দারুণ একটা রিসোর্ট, আমার খুবই ভালো লেগেছে, খুবই পছন্দ হয়েছে। এখানে একটা ছোট্ট বাঁশের ইয়ে দেওয়া, তারপরে এটা নিচে আমি দেখেছি লেক। এখন এটা আদৌ লেক কি না এটা কালকে সকালে আমি জানবো। আমার আস্তে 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 কালকে সকালে আমি পুরোটা দেখব। এখানে বসে সকালে চা খাওয়া যাবে, এক একটা পার্ট ওখানে ঘুরে আলো আছে। এটা রিসিপশন, বাচ্চাদের খেলার জায়গা। আর ওই যে নিচে নিচে একটা বড় লেকের মতো আছে, ও পাশে কি আছে এখনো জানি না, একটু আগে এসেছি। ইনশাল্লাহ কালকে সকালে।
এরপর সকালে ঘুম থেকে ওঠা, ঘুম থেকে উঠে চারপাশ দেখতে দেখতে দূরে কিছু কি দেখলাম, কাউকে দেখলাম, দেখা যাক।
কি সুন্দর করে যে পাতা পড়ছে, পাতা পড়া আমার আমার গায়ের উপরে কতগুলো পাতা পড়েছে, এত ভালো লাগছে দিনের আলোর মধ্যে এই অরণ্যের মধ্যে বাস। আমার হবিট রুমটা এইটা ছিল আমার, আমি খুবই মিস করব, এত ভালো লেগেছে। হবিটের এই কনসেপ্টটা খুবই সুন্দর লেগেছে আমার। এইখানে খালি সবুজ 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 সবুজে একদম ভরা। এখানটায় বসে সুন্দর করে আমরা চা খেয়েছি। নিচের দিকে একটা লেক আছে, লেকটাও খুব সুন্দর। লেকটা একদম ওইখান দিয়ে যেয়ে চিকন করে একটা সিঁড়ি উপরে উঠেছে, দোলনা আছে, একটা ব্রিজ আছে, এখানে সুন্দর বসার জায়গা আছে। ওই যে ব্রিজটা, একটা ট্রি হাউস, ট্রি হাউসটাও সুন্দর। মানে এখানে এসে কেউ যদি একটা রাত খুব শান্তিতে থাকতে চায় ইজিলি পারে। আর সবচেয়ে বড় যেটা ভালো লেগেছে আমার এই বনের ভেতরে, সেটা হলো ওদের খাবারও খুব মজা। ওরা রাতে আমাদেরকে খিচুড়ি, ভাত, সবজি, ডাল, মাংস সবকিছু দিয়েছে এবং খুব রিজনেবল, খুবই রিজনেবল, খুবই মজার লেগেছে। খাবারটাও অসাধারণ ছিল, মাটির গ্লাসে পানি, মাটির ইয়েতে। আশা করি এখানে আমি আবার আসবো। আমার অনেক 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 ভালো লেগেছে। অনেক ধরনের cottage আছে, কোনোটা cottage, কোনোটা সুইমিং পুলের পাশে যেমন অনেক সুন্দর করে চারটা ইয়ে একসাথে রয়েছে। এখানে রয়েছে হবিট টাইপের তিন চারটা। আমি হবিট টুতে ছিলাম, আলহামদুলিল্লাহ। এখন আমরা ঢাকায় ব্যাক করব।